আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সবাই ভালো আছেন। অবশেষে জাপানের রাজধানী টোকিও শহরের আদলেই ঢাকার চারপাশে বৃত্তাকার রেলপথ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যে প্রাক সম্ভাব্যতা যাচাইয়ের কাজও শেষ হয়েছে। ঢাকা শহরের চারপাশ ঘিরে বৃত্তাকার রেলপথ নির্মাণের জন্য সম্ভাব্য সমীক্ষার কাজ এগিয়ে চলছে। রাজধানীর সড়কগুলোতে গাড়ির চাপ কমাতে ও যানজট নিরসনে এই প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে। যানজট নিরসনে এবং লেভেল ক্রসিংয়ের ঝামেলা এড়াতে এই পুরো আশি কিলোমিটার দীর্ঘ বৃত্তাকার রেলপথটি পুরোটাই হবে উড়াল পথে। প্রাথমিকভাবে মূল রেলপথ নির্মাণের ব্যয় ধরা হয়েছে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। তবে ভবিষ্যতে ব্যয় বাড়তে পারে, এজন্য বিদেশি কোনো বিনিয়োগকারী পেলে সরকার তা সানন্দে গ্রহণ করবে। সরকারি নির্ধারিত সময়সীমার মধ্যে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে সাড়া না পেলে নিজস্ব অর্থায়নে প্রকল্পটির কাজ শুরু করার পরিকল্পনা করছে সরকার। ইতিমধ্যে এই প্রকল্পের সমীক্ষা অগ্রগতি হয়েছে সত্তর শতাংশ। বৃত্তাকার এই রেলপথে স্টেশন থাকবে চল্লিশটির মতো। এর মধ্যে টঙ্গী থেকে শুরু হয়ে তুরাগ, আদাবর, আমিনবাজার, কেরানীগঞ্জ, তারাবো, হাজারীবাগ, লালবাগ, যাত্রাবাড়ি, ডেমরা, সিদ্ধিরগঞ্জ, চৌধুরীবাড়ি, চাষারা, ফতুল্লা, শ্যামপুর, সদরঘাট, বাবুবাজার, নবাবগঞ্জ, শঙ্কর, গাবতলী, ঢাকা চিড়িয়াখানা, বিরুলিয়া, উত্তরা ইস্টার্ন বাইপাস রোড, পূর্বাচল হয়ে পুনরায় টঙ্গীতে সংযুক্ত হবে। ট্রেন চলবে স্ট্যান্ডার্ড গেজ ডাবল লাইনে বৈদ্যুতিক ব্যবস্থার মাধ্যমে। প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত পাঁচ মিনিট পর পর চলবে ট্রেন। বৃত্তাকার এই রেলপথের টিকিট ব্যবস্থায় ব্যবহার করা হবে স্মার্ট কার্ড। প্রাথমিক পর্যায়ে সমীক্ষা চালানো হচ্ছে উত্তরা, আবদুল্লাপুর, টঙ্গী, বিরুলিয়া, মিরপুর, গাবতলী, রায়ের বাজার, বাবুবাজার, সদরঘাট, শ্যামপুর, ফতুল্লা, চাষারা ও পূর্বাচল সড়ককে ঘিরে। রেলপথের সম্ভাব্যতা সমীক্ষা শেষে রুটগুলো চূড়ান্ত করা হবে। প্রকল্প সূত্র জানিয়েছে, বৃত্তাকার রেলপথ নির্মাণে সমীক্ষার জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় তিন কোটি টাকা, যার পুরোটাই সরকারি অর্থায়নে করা হচ্ছে।
এ প্রকল্পের সম্ভাব্য সমীক্ষা প্রস্তাব গত সাতাইশ ডিসেম্বর পরিকল্পনা কমিশনে অনুমোদিত হয়েছে। প্রকল্পটি বাস্তবায়নের জন্য বিনিয়োগকারী প্রতিষ্ঠানও খোঁজা হচ্ছে। বৃত্তাকার এ রেলপথ প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা অনেক আগের। এমনকি প্রথমে এর বাস্তবায়নকাল ধরা হয়েছিল মে দুই হাজার পনেরো থেকে জানুয়ারি দুই হাজার সতেরো পর্যন্ত। এখন তা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃত্তাকার এ রেল নেটওয়ার্ক হবে উচ্চতর বিদ্যুৎ এবং ডাবল লাইন স্ট্যান্ডার্ড গেজ সম্পন্ন। পরিকল্পনা অনুযায়ী ট্রেনগুলো উভয় পাশে ক্রমাগতভাবে চলতে থাকবে। বৃত্তাকার রেলপথ নির্মাণের জন্য সম্ভাব্য সমীক্ষা বা ফিজিবিলিটি স্টাডি কার্যক্রম শেষে যে রিপোর্ট দেওয়া হবে তার উপর ভিত্তি করে ঠিকাদার নিয়োগ দিয়ে বৃত্তাকার রেলপথ নির্মাণের মূল কাজ শুরু হবে। বৃত্তাকার রেলপথ নির্মাণের সম্ভাব্যতা সমীক্ষা করতে গত বছরের তিরিশ এপ্রিল বাংলাদেশ রেলওয়ে চীনের সিয়ং সার্ভে, চীনের design group company limited, Beston consulting service limited Bangladesh O engineer and adviser limited বাংলাদেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। এ প্রকল্পটি বাস্তবায়িত হলে যাত্রীরা খুব কম সময়ের মধ্যে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন বলে আশা করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়নের সুবিধার্থে জাপানের টোকিও নগরীর রেল ব্যবস্থাকে মডেল হিসেবে বিবেচনা করছে সরকার। জাপান রেলওয়ে ব্যুরোর দেওয়া তথ্য অনুসারে টোকিও ষাট শতাংশ যাত্রী ট্রেনে চলাচল করে, আর ঢাকায় তার চিত্র পুরো উল্টো। ঢাকার ভেতরে রয়েছে বাস টার্মিনাল, রেল স্টেশন। এজন্য মেট্রো রেল ও চক্রাকার বা বৃত্তাকার রেল প্রকল্প বাস্তবায়ন করে ঢাকার পরিবহন চিত্র পাল্টাতে চায় সরকার। মেট্রো রেল, পাতাল rail, Dhaka outer ring road, Dhaka eastern bypass, বৃত্তাকার রেলপথ সহ এই ধরনের প্রকল্পগুলো বাস্তবায়ন শেষে রাজধানী ঢাকার যানজট কমে আসবে অনেকাংশে। অন্যদিকে যানজট নিরসনে সরকারের সবথেকে বড় প্রকল্প ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে অর্থাভাবে অনেকদিন মুখ থুবড়ে ছিল। তবে সব সমস্যা শেষে এখন দ্রুত গতিতে এগিয়ে চলছে এই প্রকল্পের কাজ। সবগুলো প্রকল্পের কাজ শেষে জনসাধারণের জন্য খুলে দেওয়া হলে তখন বসবাসের অযোগ্য নগরী ঢাকার চেহারাই বদলে যাবে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান খুব সহজেই। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।